চাঞ্চল্যকর এক ঘটনা চট্টগ্রামে। বড় ভাইকে খুনের পর লাশ গুমের জন্য নিয়ে যাচ্ছিলেন দম্পতি গ্রেপ্তার। পারিবারিক বিবাদের জেরে বড় ভাই শাহেদের সঙ্গে ঝগড়া হয় ছোট ভাই জাহেদ আর তার স্ত্রী তাসনিমের। ঝগড়ার এক পর্যায়ে ভাঙচুর করা হয় ঘরের আসবাব। পরে শাহেদ ঘুমাতে গেলে তাকে কুপিয়ে হত্যা করেন জাহেদ ও তাসনিম। পরে লাশ গুম করতে অ্যাম্বুলেন্সে করে নেওয়ার চেষ্টা করেন দুজনে। তবে স্থানীয় লোকজনের মাধ্যমে খবর পেয়ে তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। গতকাল বুধবার দিবাগত রাতে নগরের কাপ্তাই রাস্তার মাথা থেকে মোহাম্মদ জাহেদ ও তার স্ত্রী তাসনিম বিনতে আসলামকে গ্রেপ্তার করেন চাঁদগাঁও থানা পুলিশ। এর আগে নগরের চাঁদগাঁও আবাসিক এলাকার বি ব্লকের ২ নম্বর সড়কের এক বাসায় বড় ভাই শাহেদকে তারা দুজনেই হত্যা করেন বলে দাবি পুলিশের। পুলিশ জানায়, স্বামী স্ত্রী দুজনেই মাদক আসক্ত। বুধবার রাতে বড় ভাইয়ের সঙ্গে তাদের ঝগড়া হয়, এর জেরেই তাকে কুপিয়ে হত্যা করেন তারা। এরপর লাশ গুম করতে চট্টগ্রাম নগর থেকে পালিয়ে যাচ্ছিলেন দুজন। খবর পেয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। শাহেদ ও জায়েদ রাউজান উপজেলার নোয়াপাড়া গ্রামের হাজী মীর হোসেন সদাগর বাড়ির মৃত জালাল আহমেদের ছেলে। দুই ভাই প্রবাসী। এক সংবাদ বিজ্ঞপ্তিতে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আফতাব উদ্দিন জানান, বড় ভাইকে হত্যার পর তাদের রাতের আঁধারে লাশ নিয়ে পালিয়ে যাওয়ার সময় দুজনকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজের হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন।